আজকে আমরা আবার নৈহাটি শ্রীলেদার্সে এসেছি। এখানে একটা কাজে এসেছিলাম, তো ভাবলাম কুনালের জুতোটা কেনা হয়ে যাক। আগের দিন জুতো পছন্দ হয়েছিল কিন্তু সাইজ পাওয়া যায়নি, তো আজকে কিন্তু পছন্দও হয়েছে, সাইজও একদম ঠিকঠাক। তো ওর জুতো ডান হয়ে গেল, ভাবলাম আমি আর একবার ঘুরে নিই, কেননা আগের দিন আমি যে জুতোটা কিনেছিলাম দেখো অলরেডি পরে রয়েছে, এটা খুব ভালো, দাম কম, পরেও কমফোর্টেবল। তো ভাবলাম এরকমই অন্য ডিজাইনে আর একটা নিয়ে নিই। কিন্তু আজকে কুনালের মতন কেস হয়েছে, জুতো রয়েছে, আমার পছন্দও রয়েছে, কিন্তু আমার সাইজ পাওয়া যাচ্ছে না। তো ওদের দোকানে এত ভিড় না, জুতো আসার সাথে সাথেই মনে হয় সব কেনাকাটি হয়ে যায়। কুনাল বললো এসেছো যখন তুমি একটা নিয়েই নাও, ওদের জুতো দামগুলো তো কম আর বেশ পরেও কমফোর্টেবল, আর আমার তো এদিক ওদিক রোজই যেতে হয়, তো লাগেও জুতো। লোকে কী করে জুতো পরে দেখে যে পায়ে ঠিকঠাক কমফোর্টেবল কিনা, আমি আমার পায়ে জুতো দিয়ে দেখি আমার পায়ে ভালো লাগছে কিনা। তো এটা আমার একটা বদ অভ্যাসও বলতে পারো। যাই হোক, আজকে যেটা একটা ভালো কাজ হলো, কুনালেরও জুতো কেনা হয়ে গেল। আগের দিন মায়ের আর রাজেশদারও কিনেছিলাম, আজকে শুধু কুনালের আর আমার একটা জুতো নিয়ে নিলাম। তো আমার জুতো কেনার ডান। আর আরও একটা ভালো কাজ হলো, তোমরা জানো শ্রীলেদার্স নৈহাটির যিনি ম্যানেজার তিনি হচ্ছেন কুনালের ছোটোবেলার বন্ধু, তো ওর সাথেও কিন্তু আজকে আবার দেখা হয়ে গেল। তো কুনালেরও বেশ ভালোই লাগলো আর আমাদেরও বেশ মোটামুটি ভালোই দিনটা কাটলো।